বন্ধুরা আমি বাইকে উঠি, আবার স্টার্ট করতে হবে বাইকটা। তো বন্ধুরা ক্যামেরাম্যান এখন আমার পিছনে ক্যামেরাটা ধরে রাখতে দেখতে পাচ্ছ, আমি আবার স্টার্ট করব। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সবথেকে প্রথমে তোমাদেরকে আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা আমি আগের ব্লগে যেমনটা বলেছিলাম, আমার একটি ব্র্যান্ড নিউ বাইক কেনা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এটা আমি আনবক্সিং বা যেটা বলে আনবক্সিংই তো বলবো, আর কি বলবো। তো স্পেশাল করে আর শোরুমে গিয়ে করা হয়নি ভিডিওটা, তো কিনে এনে এখানে করা হয়েছিল আনবক্সিংটা। যারা আগের ব্লগটা দেখোনি দেখে নিতে পারো, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা আগের ব্লগে এটা আনবক্সিং করেছিলাম, সেই ভিডিওটা বানিয়েছি। তো এটা আজকের ব্লগের বিষয়টা হচ্ছে যে এটা আমি চালাবো। তো বাইক চালাতে তো আমি জানি না, তো শিখবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে। তো বন্ধুরা এই কুকুরটা দেখো, মানে দোকানে যখন এসে দোকানেই থাকে বসে, খেতে আরও দিই বিস্কুট আরও, ওই জন্য চলে এসেছে দূর থেকে, দেখতে পেয়ে গেছে চলে এসেছে। কত জোরে জোরে ন্যাচ লড়াচ্ছে দেখো একবার বন্ধুরা। আর এখানে দেখো বাইক চালানো দেখবো বলে একজন চলে এসেছে আমার বন্ধু। তো আমি এবার চালাই। তো একজনকে নিয়েছি ক্যামেরাটা ধরবে বলে, আমি তো ভালো করে চালাতে জানি না, এক হাতে ক্যামেরা ধরে বাইক, এটা সাইকেল তো নয় যে এক হাতে ধরে সাইকেল চালাবো, এটা বাইক বন্ধুরা, বুঝতে পারছো, রাজ ধরবে। বন্ধুরা এটা হচ্ছে হোন্ডা একশো পঁচিশ এসপি একশো পঁচিশ সিসি, সরি আমি ভালো করে নামটা বলতে পারলাম না। তো আমি বাইকেরও কিছু জানি না, যা হোক একটা বাইকে কিছু জানি না, যাই হোক শিখছি শুধু, যা হবে হবে।
সঠিক বলেছেন।
হ্যাঁ সাইকেল তো চালাতে পারি। বন্ধুরা আমি বাইকে উঠি, আবার স্টার্ট করতে হবে বাইকটা। দাঁড়াও, আমার চাবিটা পকেটে আছে, বের করাতে হবে। তো স্টার্ট করে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা নতুন মডেল হোন্ডার। তো এটা একটা স্ক্রিন টাচ নয়, কিন্তু একটা ডিসপ্লের মতন হেভি দারুণ করেছে এটা, তো দেখতে ভালো লাগছে। তো এই ক্যামেরাম্যানকে বলবো, মানে আমার বন্ধুকে, আগে যে দাঁড়াবে আর আমি বাইকটা চালিয়ে নিয়ে যাব। তো একটুখানি দুদিনের মধ্যে শিখেছি, দুদিন পর ব্লগটা করছি কেনার, তো যতটুকু শিখেছি ততটুকুই মানে চালাবো। তো ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাটাকে নিয়ে ওখানে যেতে।
বন্ধুরা দূর দেখতে পাচ্ছ নাকি জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে। তো চালাচ্ছি বন্ধুরা, এই স্টার্ট, সরি এই স্টার্ট করলাম নতুন।
চালাচ্ছি আস্তে আস্তে, দুদিনে যা শিখেছি।
বন্ধুরা ক্যামেরাম্যান কিরকম দেখছো তো, মানে ভয়েতে ঘাবড়ে গেছে একদম। তোকে ধাক্কা মারবো নি রে, দুদিনে ভালোই শিখেছি বাইক চালানো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমার আগে কোনো বাইক ছিল না, এই প্রথমেই কিনেছি। তো একদিনই চালাতে আমি চালাতে জেনে গেছি। শুধু সাইকেল যে চালাতে জানবে সে সবই পারবে। তো শুধু গিয়ার আরও চেঞ্জ করতে হয়, ক্লাচ আরও টিপতে হয়, আর এইসব পিক আপ আরও টানতে হয়, এইসবই বিষয় আছে। তো এটাকে আবার আমি রাজকে পিছনে বসতে পারবো, বসতে বলবো, সরি কথা বলতে পারছি না, আর আমি চালাবো। তো বন্ধুরা ক্যামেরাম্যান এখন আমার পিছনে ক্যামেরাটা ধরে রাখতে দেখতে পাচ্ছ, আমি আবার স্টার্ট করবো। শুধু ক্যামেরাম্যান বলছি আমার বন্ধু। তো আস্তে আস্তে আমি ক্লাচ ছাড়বো আর দেখিয়ে দেখবো বন্ধুদেরকে ক্লাচটা। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছি যেটা আছে এটা ক্লাচ বলে, এটাকে আস্তে আস্তে ছাড়বো। আর এই পিক আপটা দেখো। তো বন্ধুরা এই পিক আপটা টানলে গাড়ি এগোবে। যারা জানো না তারা শিখে নাও, বুঝতে পেরেছো, পরে ভবিষ্যতে কাজে লাগবে। তো আমি চালাচ্ছি বন্ধুরা, পিক আপটা আস্তে আস্তে ছাড়ছি। এখন এক গিয়ারে আছে, দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে। তো দেখতে পাচ্ছ এখন এক গিয়ারে আছে। তো স্টার্ট করা যাক, চলো। স্টার্ট তো করাই আছে, আমি আস্তে আস্তে পিক আপ ছাড়ছি আর যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এই দুদিনে আমি ভালোই চালাতে শিখেছি, সবাই বলছে, আর আমিও মনে হচ্ছে চালাতে পেরে গেছি ভালো করে। তো প্রথম প্রথম একটু ভয় লাগছিল, তোমাদেরও লাগবে যারা কিনবে। তো চালাতে চালাতে হয়ে যাবে, বুঝতে পেরেছো। তো এইসব গ্রামের রাস্তাতে একটু ওই দেখতে পাচ্ছ অটো চলে এসেছে। দাঁড়া রাজ, বন্ধ কর, পিছাতে হবে রাজ, না।
मजा आया।
বন্ধুরা সামনে অটোটা চলে এসেছিলো বলে ভিডিওটা বন্ধ করতে হলো। তো এরকম করে আমি চালাচ্ছি, বুঝতে পেরেছো। তো মাঠে তো আমি চালানো শিখে নিয়েছি, সামনে একটা মাঠ আছে। আর ক্যামেরাম্যানকে বলবো আর একবার ধরতে, ভিডিওটা করবো। তারপরে বাইকের ক্যামেরা স্ট্যান্ড আরও কিনে নিলে তো ব্লগ করার জন্যে সেটা লাগিয়ে দিলে ক্যামেরা অটোমেটিকই লাগিয়ে দিলে চলবে, বুঝতে পেরেছো। তো রাজ বসে পড়, চলো বন্ধুরা আবার যাওয়া যাক। তো বন্ধুরা আবার চালাচ্ছি, দেখতে পাচ্ছ। তো তো যাই বাইরের দিকে চালাতে চালাতে, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো এইসব বাম্পারে আরো দেখে চালাতে হবে, বুঝতে পেরেছো। ক্যামেরাম্যান কিরকম ভিডিও করছে আমি জানি না বন্ধুরা, বুঝতে পেরেছো। যাই করুক, প্রথম প্রথম তো স্ট্যান্ড আরও কিনে নিলে তখন ভালো করে হবে না। তো এইসব রাস্তা দেখছো বন্ধুরা, কত কঠিন রাস্তা, এরকম করেই চালানো শিখতে হবে। এইগুলোই হচ্ছে মেন জায়গা। তো এই দেখো বন্ধুরা সামনে আবার একটা বাম্পার, আস্তে আস্তে ক্লাচ টিপে আর ব্রেক টিপে দিলে গাড়ি দাঁড়িয়ে যাবে, মানে আস্তে হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে না।
এরকম রাস্তা পানি হচ্ছে মনে হচ্ছে নাকি। তো বন্ধুরা ফাইনালি রোডের কাছে চলে এসেছি, আর রোডে উঠবো না এখন, বুঝতে পেরেছো, এবার বাড়ি চলে যাবো। এইটাই তোমাদেরকে দেখানোর ছিল। তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, সবসময় তো আর ভিডিও করবো না। তো বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা ক্ষমা করবে, আর ভিডিওটা করা হলো নি, তো একটি দরকারি কাজ পড়ে গেছিলো, তাই কারণে আমি ভিডিওটা করতে পারলাম না বন্ধুরা। তো ফাইনালি এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তার আগে যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে দেখো একবার, দেখলে তো কি ক্ষতি হয়। তো আজকে বাইক চালানোর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো বন্ধুরা বাই।